হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো monisom-এর নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল উঠেছি, আজকে অনেক সকালে উঠেছি, কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করিনি, শুরু করলাম এখন থেকে। এখন বাজে 9টা। তো 9টার সময় আমি তো আমার কাজকর্ম মানে করে নিয়েছি, যতটুকু আমি পেরেছি। আমার ঘর মোছা, ঘর গোছানো এগুলো আমি করে নিয়েছি। আর সকালের বাসি কাজকর্মগুলো মা করে দিয়েছে, মানে শাশুড়ি মা করে দেয়। যেমন ওই বাসন মাজা, রান্নাঘরের উনুন গোবর দেওয়া, এগুলো মা করে দেয়। আর আমি আমার ঘরটার মুছে ঘরটার পরিষ্কার করে নিয়েছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার USG report যে করাতে গেলাম সেটা কেমন আছে, কেমন হয়েছে, আর ডক্টর কি বলেছে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। কবে ডেলিভারিটা সব কিছুই বলে দেবো। তো তার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। আজকে সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করেই দেবো। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর এখন আমি তো এখনও স্নান করিনি, তো এখন আমি মোটামুটি স্নান করতে যাবো সকালবেলা। আর কাজকর্ম তো প্রায় শেষ, এবারে স্নান করতে যাবো। তো চলো স্নান করে এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তারপর আমার তো স্নান করা কমপ্লিট হয়ে গেল। তো এখন যাবো রান্নাঘরে। আর এখন একটু কিছু খিদে পাচ্ছে, মানে একটু অল্প কিছু খিদে পাচ্ছে, তো সেটা এখন খেয়ে নেবো গিয়ে। তো খাওয়ার পরে তারপরে আবার দুপুরে রান্নার জোগাড় শুরু করে দেবো। তো চলো এখন রান্নাঘরেই যাওয়া যাক। তারপরে আমি নিয়ে বসে পড়লাম পান্তা, কাঁচা লঙ্কা আর একটা ডিম ভাজা করে নিয়ে বসে পড়েছি। আসলে এখন খিদে পেয়েছে, এখন কি খাবো কিছু বুঝতে পারছিলাম না, তো সেই জন্য এখন পান্তা কাঁচা লঙ্কা নিয়ে বসেছি। আর সকালবেলা তো যা খাওয়া সে খেয়েছি। আসলে সকালবেলা আমার হরলিক্স থাকে, আমার ছোলা বাদাম থাকে, সেগুলো আমি খেয়ে নিয়েছিলাম। আর এখন যেহেতু 9টা 10টা বেজে গেছে, তো সেই জন্য আমি এখন এই যে পান্তাটুকু খেতে ইচ্ছা করলো, তাই পান্তা কাঁচা লঙ্কা আর ডিম ভাজা নিয়ে বসে পড়লাম। তো চলো পান্তাগুলো এখন খেয়ে নিই। রান্নার সরঞ্জাম নিয়ে বসে পড়লাম। এখন তো রান্নার জোগাড় করতে হবে, তো কি কি আছে এখন দেখো, মোটামুটি কিছুই নেই, শুধু পেঁয়াজ, আদা, রসুন, এই সমস্ত আলু, টমেটো রয়েছে। আর এখানে কি আছে দেখি, মাছ নিয়ে এসছে কি মাংস নিয়ে এসছে আমি জানি না, সকালবেলা বলেছিলাম নিয়ে আসতে। একটা বেগুন আছে, বেগুন ভাজা করব। আর এই যে কি নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে। তো চলো এই যে মাংসটাকেও তো পরিষ্কার করতে হবে। দেখো চিকেন নিয়ে এসছে, তো চিকেন পরিষ্কার করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে, এগুলো কাটাকুটি করতে হবে, তো করে নিয়ে এগুলো। তো আমি এখন বসে পড়েছি, আর একেবারে মাটিতে বসেছি আমি থেবড়ে, তো এইভাবে না বসলে আমি করতে পারি না, তো সেভাবে বসেছি। তো চলো এখন এগুলো পরিষ্কার করে এখন কাজকর্মগুলো করে নেওয়া যাক। তারপরে আমি বেগুনগুলো ভেজে নিলাম, বেগুন ভাজা কমপ্লিট। আর এদিকে আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি, মাংসের আলু। মাংসের আলুটা এখন ভেজে নেব। মাংসটা তো দিয়ে দিলাম। আর তারপরে দেখো একবারে চিকেন তো কষা কষা হয়ে গেছে, কি সুন্দর দেখো, এখনো রেডি হয়নি, হবে। আর এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, ভাত বসিয়েছিলাম, গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কি সুন্দর তেল বেরিয়েছে মাংসের, আর কি সুন্দর হচ্ছে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গাইস, বলবো কি তোমাদের। আজকে পুরো চিকেন কষা করব।
ওয়াও, কি দারুণ লাগছে গাইস। দেখো তো তোমাদের কেমন লাগছে তরকারিটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমার রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার পুচকি হাঁড়িতে ভাতও রেডি হয়ে গেছে, ভাত তরকারি সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন আমার বরমশাই আসার পালা, তো ও আসলেই তবে আমরা দুপুরের খাবারটা খাবো।
তুমি কি রান্না করেছো দুপুরবেলা?
আজকে শুধু এই যে একটা তরকারি করেছি,
একটা তরকারি। কি তরকারি?
আজকে চিকেন রান্না করেছি, এই যে চিকেন।
বা, এত সুন্দর কালার! এটা কি বেগুন ভাজা?
হ্যাঁ, আর এই যে বেগুন ভাজা, ওটা কাঁচা মাছের ডবগা।
এটা কি মাছ? কাঁচা মাছের ডবগা। এত কিছু রান্না করেছো, তবে বললে একটাই রান্না করেছে।
ওই তো, ওইগুলো তো ছোটো ছোটো, সেই জন্য তো ভাত খেতে বসে পড়ো। আর
ভাতের সাথে মানে এগুলো দিয়ে খেতে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো নিয়ে খাও। আর এই পুচকি হাঁড়ি করে আছে ভাত করেছি,
ও, এটা কজন আর
হয়ে যাবে তো 3-4 জন। আর শেষ করে দেখো, খাবো তো দুজনে।
খাবো? কজন কজন?
বসো করে বসো। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকেলবেলা, আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করব আমার usg report kemon আছে। আসলে সকালবেলায় তোমাদেরকে বলছিলাম যে usg report সম্পর্কে কিছু কথা বলবো, আর আসলে ভাবলাম এখনই বলে দিই, কেননা ওই রিপোর্ট দেখো রিপোর্ট দেখো করে ক্যামেরার সামনে রিপোর্ট নিয়ে আসবো, অথচ তোমরা দেখতে পাবে না, এটা আমার কেমন একটা ঠিক লাগে। তো ডক্টর আমাকে বলেছে যে আমার মানে রক্তের পরিমাণটা একটু কম আছে, তো তার জন্য আমাকে বিভিন্ন রকমের শাক খেতে হবে। তো সেই জন্য আর কি এই শাক তুলে আনা। দেখো এখানে বেশ খানিকটা শাক তুলে নিয়ে এসছে। আর সব থেকে বেশি মানে আমি কুলেখাড়া, যেটাকে আর কি বলে কুলপি শাক, সেই শাকটাই খাই। আর এটা কি শাক বলো তো? আর এটা হচ্ছে মানে ওই খেসারির শাক, আর অনেকেই কড়াই শাক বলে। একদম ঘাসের মতন দেখতে, দেখো তো গাইস, পুরো ঘাসের মতন শাকটা না। যাই হোক, এখানে প্রায় অনেক রকমের শাক আছে, কড়াই শাক থেকে শুরু করে মানে বেতে শাক, শান্তি শাক, সব রকমের শাক একসঙ্গে বেশি করে অনেকটা তুলে নিয়ে এসছে, কারণ প্রত্যেকদিন যাতে না তুলতে হয়, প্রত্যেকদিন অল্প অল্প করে খাওয়া হবে সেই জন্য। তো আর আমার রিপোর্টে যেটা রয়েছে সেটা হচ্ছে মোটামুটি আমার USG report একেবারে ঠিকঠাক আছে। ডক্টর বলেছে পুরোপুরি তোমার কোনো সমস্যা নেই, তোমার একেবারে ডেলিভারির জন্য তুমি রেডি, একেবারে প্রস্তুত, একেবারে মনে জোর নিয়ে তুমি থাকো। তো সেটা নিয়েই এখন আছি। আর ডেলিভারি মানে খুব কাছাকাছিই চলে এসছে, আর তার জন্য ভীষণ এক্সাইটেড। আমাদের পুচকু সোনাকে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো, তার জন্য তো ভীষণ এক্সাইটেড আছি। আবার এদিকে আবার একটু টেনশানেও আছি কি হয় না হয়, তো সেই জন্য। তো যাই হোক, এখন তো চলে আসলাম রাত্রিবেলা। এখন আমি রুটি বানাবো, মানে রাত্রিবেলা রুটি খাই, তাই রুটি বানাতে চলে আসলাম। আর রুটি আমি আমার হাজব্যান্ড মানে দুজনেই খাই। তো যাই হোক, আজকে রাত্রিবেলা রুটিতে মানে আমি তেমন কিছু বানাইনি, আমি আজকে শুধু রুটি বানিয়েছিলাম আর একটু জাস্ট ভাজা বানিয়েছিলাম। তো এইটুকুই খাবার রাত্রিরে ডিনার ছিল। কিন্তু আর যাই হোক, একটা কথা তোমাদের বলি যে আমার এই সময় আমি যার সবথেকে বেশি সাহারা পাই, যে আর কি আমাকে সবথেকে বেশি কেয়ার করে, খেয়াল করে, সে হচ্ছে আমার হাজব্যান্ড। আমি এই সময় আমার হাজব্যান্ডকে অনেক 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 ভালোভাবে পাশে পেয়েছি। ও মানে কি বলতো, এতগুলো যে জার্নি আমি করে এসেছি, এতগুলো মাস কাটিয়ে এসেছি, সব কিছু মানে সব ক্রেডিট ওরই। আর এই যে বাকি কয়েকটা দিন আছে, এই মানে দিনগুলো হয়তো ওর জন্য আমি খুব ভালোভাবে পার করে ফেলবো। তো যাই হোক, ও চলে আসলো রাত্রিবেলা। আর আজকে দেখো বেচারা নিজে নিজেই মানে খাবার বেড়ে খাচ্ছে। আমি যেহেতু মানে বসে আছি খাটে, আর ও এসে বলছে তোমাকে বসতে মানে নামতে হবে না, তুমি উঠে আসো, আমি তোমাকে খাবার বেড়ে আজকে খাওয়াচ্ছি। আমি আর কি নিজে নিজে বেড়ে নিচ্ছি। আসলে এই সময় ছেলেরা কিন্তু অনেকটা অনেকটা না কেয়ারিং হয়ে যায়। তো সে আগে কিন্তু এরকম করতো না, আগে আমি খাবার দেবো তবেই ও খাবে, কিন্তু এখন ও আমাকে খাবার দিচ্ছে, আমি খাচ্ছি। আর এই সময় হাজব্যান্ডকে পাশে পাওয়া না মানে সত্যি মেয়েদের কিন্তু অনেক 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 মানে নিজেকে সুখী মনে হয়, খুশি মনে হয়। তো যাই হোক, ও নিজে মানে আজকে বরের হাতের মানে বরের হাতের খাবার বাড়া, বর নিজের হাতে খাবার বেড়ে আর আবার আমাকে খাইয়েও দিচ্ছিলো। তো ও আমাকে আজকে খাবার বেড়ে খাবার খাইয়েও দিচ্ছিলো। কারণ প্রথম দিকে তেমন কোনো সমস্যা না থাকলেও এই শেষের দিকে না আমার মানে একটুও কিছু খেতে ইচ্ছা করে না, কিছু ভালোও লাগে না। তো সেজন্য ও আর কি আমাকে জোর করে করে খাবার খাইয়ে দিচ্ছিলো, যাতে আমি একটু খাই, একটুখানি পেট ভরে যায়। আর আমি তো তেমন কিছু এখন খেতেও ভালো লাগে না। আর যাই হোক, আর কয়েকদিনের মধ্যে পুচকুসোনা আসবে, এই টেনশান মানে একটু আনন্দ আবার একটু টেনশান, কীভাবে কী হবে না হবে সব কিছুর মধ্যেই তো আমরা রয়েছি। তো তোমরা একটু আমাদের আশীর্বাদ করো, আমাদের ভালোবাসা দিও, আমরা যেন এই কয়েকটা দিন ভালোভাবে পার করে যাই। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।